26 কেন্দ্র সরকার একটা
শোন, প্রথমটা এই এসআইআর যেটা করেছে, এসআইআর এর আগেও হয়েছে, কিন্তু কেউ বুঝতে পারেনি। এটা যেটা করছে, এটা মানুষের ভেতর ভীতি সঞ্চার এমনি হয়ে যাচ্ছে।
তখন যেটা হয়েছিল তা আইআর।
মানুষ এসছে, বাড়িতে কে আছেন, বাবা থাকে, মা থাকে, ভাই বোন থাকে, কেউ স্পেশাল রিভিশন অমুক তমুক কিচ্ছু জানে না। আমি আজকের ভোটার লিস্ট 2002-এর আমার কাছে পড়ে আছে সব, সেখানে লেখা খুঁজে দেখছি স্পেশাল এসআইআর। শুনে রাখুন, 2002-এর সব ভোটার লিস্ট আমার কাছে আছে, একদম হার্ড কপিগুলো, কোনো প্রিন্ট কপি না, হার্ড কপি। তো ঘটনা হলো তখন মানুষ বুঝতেই পারেনি সব। তাহলে এখন এটা করা কেন? মানুষের ভেতর প্যানিক ক্রিয়েট করা। আমি তো মনে করি ভোটার লিস্ট সংশোধন তো সারা বছর হয়, আমরা প্রতি 3 মাস অন্তর এটা এখন হচ্ছে আবার। তো তা নিয়ে স্পেশাল এই ব্যাপারটা কি? তার মানে তুমি ইন্টেনশনালি মানুষকে বোঝাতে চাইছো যে বিশেষ কিছু হতে চলেছে। এবার তুমি কোন সম্প্রদায়কে বাদ দেবে, কাকে রাখবে, এটা তো তার মানে উদ্দেশ্য প্রণোদিত, মানুষকে বিভ্রান্ত করা না। মানুষ জানতেই পারতো না যদি এসে বলতো আপনার বাড়িতে কে আছে, আমি প্লেন বলি তো আমার বাড়িতে এই এই আছে, এরা থাকে, এই বাইরে আছে, এই নেই। তার জন্য এত ঢাক ডোল, এত ইয়ে কি আছে? এবং এক মাস কেন এটা? কেন 3 মাস 4 মাস না, ধীরে ধীরে করুক ছেলেগুলো।
আজকে রাহুল গান্ধী যে আওয়াজটা তুলেছে, আপনি কি মনে করছেন বাস্তব যে ভোট চুরি হচ্ছে?
100 বার।
তার মানে কি আপনি বলছেন যে বাংলায় সেই ভোট চুরি একই প্রসেসে বিহারে যেমন হয়েছে এই বাংলাতে হবে?
শোনেন, বিহারে তো যেহেতু ডবল ইঞ্জিন সরকার ছিল, অনেকটাই সুবিধা হয়েছে, অনেকটাই সুবিধা হয়েছে। এখানে ডবল ইঞ্জিন নয় বলে কতটা করতে পারবে বলতে পারছি না, কিন্তু ওদের উদ্দেশ্য সেটা। ইচ্ছা মতো তুমি ভোটার বাদ দিয়ে দিতে পারছো, তুমি ভোটার লিস্ট বেরোবার আগে একদিন যদি 3 লক্ষ লোক ঢুকিয়ে দিতে পারো, ভোটের পর দেখা যাচ্ছে ভোটের হিসেব নেই, 7,45,000 ভোটার বলছো তুমি, 7 কোটি 45 লক্ষ ভোটার বলছো, ভোট পড়ে গেছে, তাই 42 লক্ষ জায়গা 45 লক্ষ ভোট পড়ে যাচ্ছে। আচ্ছা, পোলিং হচ্ছে 66%, তুমি বলছো 66-7%, তাহলে পোলিং কত হয়? 5 লাখ, 5 কোটি সামথিং। তা 2.5 কোটি ভোট কোথায় গেল? তুমি নিজেকেই নিজেকে প্রমাণ করে দিচ্ছ তুমি মিথ্যাচারিত করতো নির্বাচন কমিশন। তা রাহুল গান্ধী কী ভুলটা বলেছে? উনি তো দেখিয়ে দিচ্ছেন হিসেব করে।
কালকে দেখা গেছে অধীর রঞ্জন চৌধুরী আপনার নির্বাচন কমিশন ঘেরাও করেছে, কি বলবেন?
মতুয়াদের নিয়ে।
মতুয়াদের কি বলবেন আপনি?
দেখুন, প্রথম কথা নির্বাচন কমিশন, আমার তো মনে হয় নির্বাচন কমিশনই একমাত্র জায়গা যেখানটাকে বন্ধ করে দেওয়া উচিত, কারণ এটা পুরোপুরি BJP, A team, B team, C team, যা ইচ্ছে বলুন, পুরো টিম।
সুতরাং ওটা থাকা না তো এখন নির্বাচন কমিশন নেই তো, হয় নাগপুর নয় দিল্লি থেকে যা বলেছে তাই করছে। সুতরাং এটা নির্বাচন কমিশনের কোনো ভূমিকা নেই। আমরা টিএন সেশনকে দেখেছি, টিএন সেশনকে কংগ্রেসই ইয়ে করেছিল রাজীব গান্ধীর জীবনে আমলে, কিন্তু তারপর সে কংগ্রেসের কথা শোনেনি, সে কিন্তু voter I card, EPIC card চালু করেছিল। নির্বাচন কমিশন একটা সংস্থা, স্বাধীন কাজ করবে, সে কোনো পার্টির হয়ে দালালি করবে না, এটা সাধারণ মানুষ আশা করে।
এই যে এসআইআর হচ্ছে, এত লোকের মৃত্যু হচ্ছে, এত লোক ঘর ছাড়া, এই যে মৃত্যুটা, এটা কি কাম্য? কংগ্রেস কি মনে করছে?
প্রথম কথা, এটা যদি একটু লং টার্মে নিত, এই মৃত্যুটা প্রয়োজনই ছিল না। দেখুন, মৃত্যু অনেক কারণে হতে পারে, আমি বলছি না, ঘটনা প্রেশার পড়ছে, মানুষগুলোর উপর প্রেশার পড়ছে। আজকে আমার এখানে মনে করুন অনেক জায়গায় আছে 1000-1200-র উপর ভোটার, এবং একটা চারতলা বাড়িতে উঠতে হয়, ওটাও কিন্তু, ও তো মানুষ, বিএলও বলে সে তো মানুষের বাইরে না, আমাদের বাইরে না। তো সেই মানুষটা কি করে একজন মানুষের পক্ষে 1200 লোকের কাছে মিট করতে হবে? আমি জানি যেখানে হিন্দি বলে কোথাও বাড়িতে যাচ্ছে না। বিজেপি যেটা এখানে বলছে বাড়ি বাড়ি যাওয়া, ঠিক আছে, বাড়ি বাড়ি যাওয়া না, ওরা তো বাড়ি যাচ্ছে না, এক জায়গায় বসে নিজেরা করাচ্ছে। বিহারও দেখেছেন আপনারা, বিজেপি এখানে শাসিত, সেখানে যা ইচ্ছে করছে। এখানে তুমি প্রেশার কেস করাচ্ছ, ফলস ভোট কোথায়, কিসের ফলস ভোট, মৃত ভোট, প্রতি 3 মাস অন্তর ভোটার আমরা ইয়ে করি। তাহলে নির্বাচন কমিশন ঘুমোচ্ছিল 11 বছর ধরে, 14 সালে ক্ষমতা এসছে ধরে নিন ওরা, আমি তার আগে তো বাদ দিলাম। বছর বছর তোমরা রিভিশন করো না, ভোটার লিস্ট নাম বাদ যায় না কেন, কেন মৃত নাম থাকে?
আচ্ছা, বর্তমানে দেখা যাচ্ছে জাতীয় কংগ্রেসের রাজপথে দেখা যাচ্ছে না, কারণটা কি? কি কারণে কংগ্রেস, যেখানে জাতীয় দল একটা এত বড়?
প্রথম কথা, আন্দোলনে কংগ্রেস যথেষ্টই সামিল। আপনার যদি গদি মিডিয়া ধরেন, সে তো বিক্রি হয়ে গেছে, সেখানে তারা কভার করে না, কভার করে না। আমি বলছি আজকে বিধাননগরে টিভিতে বলি, বাইরের কথা ছেড়ে দিন, এই কদিনের ভেতর সেচ দপ্তর থেকে আসাম ভবন আমরা কত প্রোগ্রাম করেছি, কোনোদিন আপনার টিভিতে দেখেছেন? কারণ মিডিয়া কংগ্রেসকে কভার করবে না, কারণ মিডিয়া সবই আদানি আম্বানিদের, এটা বুঝতে হবে। মিডিয়া কভার করলে তো মোদিদের ব্যর্থতা, তাহলে কংগ্রেসটা প্রচারে চলে আসবে, তো মিডিয়া কেন প্রচার করবে?
আজ আপনার।